প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে অঙ্কটাকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি সেটা হলো বিশতম বিসিএস এবং তেত্রিশতম বিসিএস এসেছে। অঙ্কটি হলো এরকম, এক্স বাই ওয়াই এর সঙ্গে কত যোগ করলে টু ওয়াই বাই এক্স। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে অঙ্কটি করবো সেটা হলো বিশতম বিসিএস এবং তেত্রিশতম বিসিএস এসেছে। এক্স বাই ওয়াই এর সঙ্গে কত যোগ করলে যোগফল টু ওয়াই বাই এক্স হবে? একেবারে বেসিক থেকে বুঝলে সহজ, বেসিক থেকে বুঝলে একেবারে সহজ। যোগফল এত হবে, এত এর যোগফল কত, কত যোগ করলে, মানে এর থেকে এটা বিয়োগ করলে অ্যান্সারটা এসে যাবে একবার দেখা মাত্র উচ্চারণ বিশ সেকেন্ডে বা দশ থেকে বিশ সেকেন্ডে। তাহলে আমরা চলুন দেখি, তাহলে এখানে টু ওয়াই বাই এক্স, তাহলে এর থেকে যদি আমরা মাইনাস করে দেই এক্স ওয়াই, তাই তো আমাদের রেজাল্টটা চলে আসলো। যেহেতু যোগ করলে এত হবে, তাহলে এই অংশ অংশটা বিয়োগ করে দিলে হয়। তাহলে কত আসে দেখি, আমাদের এক্স আর ওয়াই এর লসাগু হলো এক্স ওয়াই, তারপরে এক্স দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে এক্স এক্স কাটা গেল, ওয়াই ওয়াই দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে টু ওয়াই স্কোয়ার মাইনাস এই এক্স ওয়াই ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই চলে গেলে শুধু এক্স থাকলে এক্স দিয়ে এক্স এর গুণন করলে এক্স স্কোয়ার, এইটাই অ্যান্সার। তাহলে এটা আমাদের কোথায় আছে দেখি, two Y square minus X square by X Y, এই এইটাই আমাদের অ্যান্সার। একেবারে সহজ, দশ সেকেন্ডে। চলুন এরকম অঙ্ক রেগুলার পেতে হলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।